আরে আরে গাইজ, গতকাল ফ্র্যাঙ্কলিন মামা একটা বড় মাছ সুইমিং পুলে ছেড়েছিল, কই গিয়ে দেখি তো মাছটা এখন কি করেছে। ও মাছ বন্ধু, মাছ বন্ধু, মাছ বন্ধু গো, ও মাছ বন্ধু। আরে ইয়ার, মাছটা তো দেখতেই পাচ্ছি না, কোথায় গেল মাছটা? এই সুইমিং পুলে তো ছেড়েছিল, মাছ বন্ধুটা কোথায় গেল? তাকে তো দেখতেই পাচ্ছি না। দেখি দেখি, এদিকে গিয়ে দেখি তো আছে নাকি। আরে না না, এদিকে তো দেখতে পাচ্ছি না। আরে ইয়ার, কোথায় গেল মাছটা? হ্যাঁ, তাড়াতাড়ি মামাকে গিয়ে খবরটা দিই, কেউ চুরি করে নিয়ে গেল না তো। আরে ও মামা, মামা, মামা গো, ও মামা। আরে কে টিভিটা চালু করে রেখে দিয়েছে? আরে বাবা, শিনচানের কাজ হবে, টিভিটা চালু করে খেলতে চলে গেছে। আরে মামা, মামা গো। আরে কি রে শিনচান, কি হয়েছে বল? আরে মামা, গতকাল তুমি সুইমিং পুলে যে মাছটা ছেড়েছিলে সে মাছটা নেই। আরে বলিস কি রে, মাছটা আবার কোথায় যাবে? দেখ, মাছটা আবার পা গাজলো নাকি? তুমি ভালো করে দেখলি? আরে হ্যাঁ মামা, বিশ্বাস না হলে তুমি একবার গিয়ে দেখো না। কই দেখি তো, মাছটা সত্যিকারেই আছে নাকি নেই। আরে এ কি দেখছি গাইজ, তার মানে শিনচান সত্যি বলছিল, মাছটা তো নেই। কিন্তু শিনচান, মাছটা কোথায় গেল? আমি তো কিছুই বুঝতেই পারছি না রে। আরে মামা, মামা গো, আমার তো মনে হচ্ছে ওই মাছটা না কেউ চুরি করে নিয়ে পালিয়েছে। হুম রে, আমার তো তাই মনে হচ্ছে। কিন্তু আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, আমাদের বাড়িতে চারিদিকে বেড় দেওয়া ঘেরা আছে, আর ওদিকে টুমিও পাহারা দিচ্ছে, তা সত্ত্বেও একটা চোর এসে কি করে মাছটা চুরি করে নিয়ে পালালো? আরে হ্যাঁ মামা, সেটা তো আমিও বুঝতে পারছি না। চল তো টমিকে গিয়ে জিজ্ঞাসা করে দেখি সে কাউকে দেখেছে নাকি। এ টমি, টমি রে, আমাদের বাড়িতে কোনো অচেনা লোককে ঢুকতে দেখেছিস? বু বু বু। হ্যাঁ মালিক, একটা মস্ত বড় লোক এসেছিল, তার পুরো গাটা লাল কালারের ছিল। সে বললে আমি ফ্র্যাঙ্কলিনের আত্মীয়, আর তারপর সুইমিং পুলে স্নান করে চলে গেল। আরে টমি, ও তো রেড হাল্ক ছিল। আরে শিনচান, শিগগিরই বসে পড়, ওই রেড হাল্কই আমাদের মাছটা চুরি করে পালিয়েছে। আর টমি, তোকেও আমি দেখছি, দাঁড়া। তুই রেড হাল্ককে প্রবেশ করতে কেন দিয়েছিস? তোকে বলেছি না অচেনা কাউকে প্রবেশ করতে দিবি না। আরে ভু ভু ভু, মালিক আমি কি করে জানবো? ও তো বললো তোমার আত্মীয়, ওই জন্য তাকে প্রবেশ করতে দিয়েছিলাম। আরে চুপ কর, তোর দ্বারা একটা কাজও ঠিক করে হয় না। গাইজ, ওই মাছটা আমি আমেরিকা থেকে 30,000 টাকায় কিনে নিয়েছিলাম, আর ওজন 50 কেজি ছিল, কিন্তু ওই হাল্ক চুরি করে নিয়ে পালিয়ে গেল। <laughs> এই, তোরা সবাই রেডি হয়ে থাক, এতক্ষণে সে হয়তো খবর পেয়ে গেছে, সে এখানে মাছটা নিতে নিশ্চয়ই আসবে। শোন, মন দিয়ে শোন, ওই ফ্র্যাঙ্কলিন আসা মাত্র তার উপরে অ্যাটাক করবি, বুঝলি? Yes boss, yes boss. আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে রে। ফ্র্যাঙ্কলিনের মাছটাকে পিস পিস করে কেটে মশলা মাখিয়ে রান্না করব। Yes boss, yes boss, অনেকদিন থেকে পেট ভরে খাওয়া দাওয়া হয়নি, আজকে জমিয়ে খাবো।
তোরা খালি লক্ষ্য রাখিস, ও যেন ঘরের ভিতরে কোনো মতেই প্রবেশ করতে না পারে। আমি মাছের কাছে গিয়ে পাহারা দিচ্ছি। Yes boss, yes boss. দেখিস, ওর কাছে আবার বন্দুক আছে। আরে বস, আমাদের বন্দুকের গুলি কিছু হবে না, তাকে এক মুক্কা দিলেই আধমরা হয়ে যাবে। এই সবাই রেডি হয়ে যা, ফ্র্যাঙ্কলিন আসছে। এই হারামি হাল্ক, আমার মাছ চুরি করবি, আমার মাছ। হ্যাঁ, আজ তুই শেষ, শেষ, তোকে শেষ করে দেবো ফ্র্যাঙ্কলিন। আমাকে মারবি, আমাকে? দাঁড়া দাঁড়া, গাড়িটা আমাকে পার্ক করতে, তারপরে তোকে দেখাচ্ছি মজা রে। আয় আয়, তোকে না এক ঘুষি মারলে আধমরা হয়ে যাবি, আয়। এ রেড হাল্ক, ভালো ভালো বলছি, মাছটা ফিরিয়ে দে। আরে না না, দিব না, ওটা আজকে আমরা কষিয়ে রান্না করে খাবো। <laughs> কি বললি রে রেড হাল্ক? আমার ওই মাছটা তোরা রান্না করে খাবি? থাম, তোদের আজকে না উচিত শিক্ষা দেবো। দাঁড়া দাঁড়া। আরে মামা, মামা, সবকে গুলি করে দাও, মেরে দাও সবকে, একটাকেও ছাড়ো না, সবকে মারো, সবকে মারো। হ্যাঁ রে, তাই তো করবো, দাঁড়া, তার আগে আমাকে বন্দুকটা হাতে নিতে দে। এবার তোরা মরবি রে, মরবি। দাঁড়া দাঁড়া, রেডি হয়ে যা, মরার জন্য রেডি হয়ে যা রেড হাল্ক। এ নে, এ নে, গুলি খা, গুলি খা, গুলি খা, মর, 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 সবাই মর, সবাই মর। আরে তোর একটা গুলি মারা আর একটা চিমটি কাটা আমাদের কাছে সমান রে, সমান। <laughs> দাঁড়া দাঁড়া, গুলিটা দেওয়ালে আটকিছে, আমি ভিতরে গিয়ে মারি, ভিতরে গিয়ে। আয় আয়, মার মার। আরে ফ্র্যাঙ্কলিন মামা, সবকে মারো মারো, এক একে মারো, এই তো এসে গেল। আরে আরে আরে, বন্দুকের গুলি তো শেষ হয়ে গেল, দাঁড়া, এদেরকে আমি লাঠি মেরে খতম করে দেবো। আরে গুলিতে পারলি না, এবার লাঠিতে মারতে পারবি? হি হি হা হা, কিছু করতে পারবি না, লাঠিতে আমাদের কিছুই হবে না। নে, মার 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 মার, কিছুই হবে না, কিছুই হবে না। আয় আয়, এদিকে আয়, এবার এদিকে আয়, তোদেরকে একে একে না রাম ধোলাই দেবো। এনে এনে এনে। আরে সিনচান, সরে যা, সরে যা, না হলে তোকে পেয়ে যাবে, সরে যা রে। আরে মামা, বাঁচা বাঁচা, হাল্কের নিচে আমি চাপা পড়ে গেলাম, বাঁচা মামা বাঁচা, নাহলে মরে যাবো। আরে গাইজ, এই সিনচান না হাল্কের নিচে চাপা পড়ে গেল, অনেক কষ্ট তাকে আমি সেখান থেকে বাঁচালাম। তো এর গাইজ, আমি তো হাল্কদের মেরে ফেললাম, যাই গিয়ে খুঁজি হাল্ক বেটা কোথায় মাছটা রেখেছে। আরে মামা, আমি কিন্তু আর ভেতরে যাব না, যদি আরো হাল্ক থাকে তাহলে তো আমার হাওয়া টাইট হয়ে যাবে, বাই চান্স যদি আরেকটা হাল্ক আমার উপর চাপা পড়ে তাহলে আমি চাটনি হয়ে যাব। আচ্ছা ঠিক আছে রে সিনচান, তুই থাক, এখানে থাক, আমি গিয়ে খুঁজছি। আরে কোথায় যে রেখেছি হাল্ক আমার মাছটাকে, আমি খুঁজেই পাচ্ছি না। ফ্র্যাঙ্কলিনের মাছটা আমি চুরি করে নিয়ে এসেছি। এই মাছটা তো প্রায় 2-3 কুইন্টালেরও বেশি হবে, অনেক বড় একটা মাছ। এই মাছটাকে আমরা কষিয়ে রান্না করে খাবো।
আমার বন্ধুদেরকেও ডাকবো, আর সবাই মিলে পার্টি হবে, একটা বড় পার্টি। আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই আমরা এবারে কাটাকাটি শুরু করে দিব আর কষিয়ে খাবো। আরে এই হাল্কের বাচ্চারা কোথায় যে আমার মাছটা রেখেছে, অনেক খোঁজাখুঁজি করলাম, খুঁজে পাচ্ছি না। আরে কোথায় নিয়ে গেছে? আরে আরে, ওই তো আমার মাছটা, উপরে আমার মাছটা রেখেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে এখন শিগগিরই যেতে হবে, আমাকে শিগগিরই যেতে হবে গাইজ। উপরে মাছটা রেখেছে, এ তো আমার মাছটা। আরে শিনচান, আমি আমার মাছটা পেয়ে গেছি রে, পেয়ে গেছি। আয় আয়, উপরে আয়। আরে না মামা, আমি উপরে যাবো না, তুমি নিয়ে এসো, আমি উপরে উঠতে পারছি না। আরে ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি রে। তো এর গাইজ, ফাইনালি আমি মাছটা পেয়ে গেছি। চলো গাইজ, এখন আমি মাছটা তাড়াতাড়ি। আরে হাল্ক, আরো আরো হাল্ক, আরে হে হাল্ক তো বেঁচে আছে, আমি তো সবকে খতম করে এলাম, আবার একটা হাল্ক এদিকে কি করে এলো? আরে আরে আমি মাছটা পাহারা দিচ্ছিলাম এখানে, আর তুই ওই হাল্কদের মেরে এসেছিস, কি হচ্ছে? আমি আছি বেঁচে, তোকে আমি মেরে দেবো। আরে তুই মারবি? নে ঘুষি খা, ঘুষি খা, ঘুষি খা। আরে ঘুষি খেয়ে মারবি? গাইজ, এই হাল্কও আমি মেরে দিয়েছি। আমার মাছ বন্ধুকে এবার আমি সুইমিং পুলে গিয়ে ছেড়ে দিই, বেশিক্ষণ স্থলভাগে থাকলে এই মাছটা মরে যাবে। আরে ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো, আমি মরে যাব না হলে, আমি স্থলভাগে বেশিক্ষণ থাকতে পারবো না। আরে মাছ বন্ধু, চিন্তা করো না, আমি এক্ষুনি তোমাকে নিয়ে যাচ্ছি আর সুইমিং পুলে ছেড়ে দেবো। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি নিয়ে চলো। তো চলো গাইজ, এখন আমি তাড়াতাড়ি মাছটাকে নিয়ে যাই। বন্ধুরা, তোমরা ভিডিওটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দাও।